নমস্কার বন্ধুরা, আমি আবারও ফিরে এসেছি আরও একটি নতুন পর্ব নিয়ে। আজকের এই পর্বে আমি আলোচনা করতে চলেছি দুটি শব্দ নিয়ে যা আপনার কখনো বলা উচিত নয়, আর যদি আপনি বলেন তবে আপনি নিজের সর্বনাশ নিজেই ডেকে আনবেন। এই নিয়ে বিস্তারিত আলোচনা করব আজকের পর্বে। শুরু করার আগে বলে রাখি বন্ধুরা, চ্যানেলের এরকম ভিডিও আরও দেওয়া রয়েছে, দেখে আসবেন। চ্যানেলটিকে অবশ্য করে সাবস্ক্রাইব করবেন। চলুন আর দেরি না করে শুরু করা যাক। প্রথম কথা যেটা আপনি কখনোই বলবেন না তা হলো আমি পারব না। এই শব্দটি আমাদের ভেতরের শক্তিকে সীমিত করে দেয়। শ্রীকৃষ্ণের শিক্ষা অনুযায়ী প্রতিটি জীবের মধ্যে কিছু করার বা কর্তব্য পালনের এক সহজাত প্রবণতা থাকে। মনকে আমি পারব না বলে আটকে রাখা আসলে আমাদের নিজেদের সম্ভাবনাকে উপেক্ষা করা। এটি আমাদের মনের একটি দুর্বলতা যা নতুন কিছু শুরু করতে বা কঠিন পরিস্থিতির মোকাবিলা করতে বাধা দেয়। বরং আমাদের উচিত কর্মের ওপর মনোযোগ দেওয়া, ফলের ওপর নয়। যেমন একজন ছাত্রের কর্তব্য হল পড়াশোনা করা এবং প্রস্তুতি নেওয়া। সে যদি ফল কী হবে তা ভেবে আমি পারব না বলে হাল ছেড়ে দেয়, তবে সে তার নিজের কর্তব্য থেকে বিচ্যুত হয়। শ্রীকৃষ্ণ আমাদের শিখিয়েছেন যে কর্মের প্রতি সম্পূর্ণভাবে নিবেদিত হতে পারলে ভয় ও অনিশ্চয়তা দূর হয়ে যায়। আর দ্বিতীয় শব্দ যেটা আপনি বলবেন না তা হলো এটা আমার। এই মনোভাবটি লোভ, অহংকার এবং দুঃখের মূল কারণ। শ্রীকৃষ্ণের দর্শন অনুসারে এই পৃথিবীতে আমরা যা কিছু অর্জন করি সবই ঈশ্বরের দান বা আমাদের কর্মের ফল। যখন আমরা কোনো বস্তু, সম্পর্ক বা মর্যাদাকে আমার বলে আঁকড়ে ধরি, তখন আমরা আসক্তির জালে জড়িয়ে পড়ি। এই আসক্তি আমাদের মনে কষ্ট ও অশান্তি সৃষ্টি করে। যেমন কেউ যখন তার অর্জিত ধনসম্পদ বা সম্মানকে একান্তভাবে আমার মনে করে, তখন তা হারানোর ভয়ে সে সর্বদা ভীত থাকে। আর যখন সে সত্যিই তা হারায়, তখন তার দুঃখের সীমা থাকে না। শ্রীকৃষ্ণ আমাদের শিখিয়েছেন আমরা কর্তব্য পালন করব ঠিকই, কিন্তু তার ফলের প্রতি আসক্ত হব না। সব কিছু একটি উদ্দেশ্য হিসাবে দেখাই সঠিক। এটি কর্মযোগের মূল ভিত্তি, যেখানে কাজ হয় পরমেশ্বরের প্রতি সমর্পিতভাবে, কোনো ব্যক্তিগত ফলাফলের আশায় নয়। কেন এই দুটি শব্দ ত্যাগ করা জরুরি? প্রথমত, আমি পারব না, এটি আমাদের এগিয়ে যাওয়ার পথ বন্ধ করে দেয়। এই মনোভাব নতুন চেষ্টা, জ্ঞান অর্জন এবং আত্মবিশ্বাসের বিকাশে বাধা সৃষ্টি করে। আর দ্বিতীয়ত, এটা আমার, এটি আমাদের মনে আসক্তি, অহংকার এবং কষ্ট নিয়ে আসে। এর ফলে আমরা যা আছে তা নিয়ে আনন্দ করতে পারি না এবং যা নেই তার জন্য দুঃখ পাই। শ্রীকৃষ্ণের শিক্ষা অনুসারে আমাদের জীবনের প্রকৃত উদ্দেশ্য হলো কর্তব্য পালন করা। কোনো কিছু করার আগে নিজেদের সামর্থ্যকে সীমাবদ্ধ করে দেওয়া বা কোনো কিছুর প্রতি অতিরিক্ত আসক্ত হওয়া উচিত নয়। আমাদের উচিত নিজেদের শক্তিকে চিনতে পারা, কর্মে বিশ্বাস রাখা এবং ফল ঈশ্বরের হাতে ছেড়ে দেওয়া। এই দুটি শব্দ ত্যাগ করতে পারলেই জীবন শান্ত, শক্তিশালী এবং উদ্দেশ্যপূর্ণ হয়ে উঠবে। আর এগুলা ত্যাগ করতে না পারলে আপনি নিজের সর্বনাশ নিজেই ডেকে আনবেন।
আজকের জন্য এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটিকে অবশ্য করে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।